প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ দুই ফেব্রুয়ারি হাজার ছাব্বিশ সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে আজকে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই তো প্রথমে আছে এস এন বি ব্যাংকের নিউ ওয়ালেট অ্যাপস নিউ ওয়ালেট অ্যাপস থেকে রেট পাবেন বত্রিশ টাকা পয়সা এবং এখান থেকে ফিস কাটবে টাকা পয়সা এরপর আছে দর্শক আলিন মাপে আলিন মাপে থেকে আলিন মা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা আলিন মাপে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা চব্বিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দর্শক এবার আছে মোবাইল পে মোবাইল পে থেকে মানি মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না সম্পূর্ণ ফিতে বাড়াতে পারবেন এবার আছে দর্শক অ্যানজাস ব্যাংক অ্যানজাস ব্যাংক থেকে অ্যানজাস ইজি ওয়ালেটের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে চোদ্দ রিয়াল অ্যানজাস ব্যাংক থেকে ট্রান্সফার্সের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দশক এবার আছে বার্ক পার্ক থেকে রেট পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে কোন প্রকার সম্পূর্ণ ফ্রিতে পারবেন দশক এবার আছে টিকমো টিকমো থেকে ট্রান্সফার মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা দশক এবার আছে ডি থ্রি সিক্সটি এখান থেকে রেট পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবেন না সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন দশক এবার আছে বিনিয়ালা বিনিয়ালা থেকে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে ফিশ কাটবে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা দশক এবার আছে ইউআরপি পে থেকে ট্রান্সফার মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দশক ইউআর পে থেকে তাহিল মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দশক ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন একত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দশক এবার আছে এস সি ব্যাংক অ্যাসসিসি ব্যাংক থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দশক এবার আছে টেলিমানি টেলিমানি থেকে টেলিমানি ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং এখান থেকে ফিশ কার্প দশ টাকা চুয়াল্লিশ পয়সা দশক টেলিমানি থেকে ট্রান্সফার্সের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং এখান থেকে ফিস কার্প চোদ্দো টাকা আটাত্তর পয়সা দশক এই ছিল আজকে রিয়াল রেট আপডেট খবর আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন যদি প্রত্যেক দিন রেট আপডেট খবর জানতে চান অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন একটা ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন খুদা হাফেজ